আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ভাইরাল টেডি শার্ট নিয়ে কে কি বলেছে এবং চুল কালার করা নিয়ে ওমর ভাই আবার কি বলেছে এবং সবশেষে রয়েছে জায়েদ খানের অসাধারণ একটি ডান্স। তো গাইস চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। আর গাইস আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক দিয়ে রাখুন। তো গাইস আমরা প্রথমেই দেখে নেব ওমর ভাই টেডি শার্ট নিয়ে কি বলেছে। তো চলুন ওমর ভাইয়ের সেই ভিডিওটি দেখে আসি।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই টেডি শার্ট গুলো আরো 4-5টা নিয়ে আসতো, কাপড়গুলো ভালোই, ঘর মুছতে সুবিধা হয়। টেডি শার্ট আর টেডি প্যান্টের পরে এবার ছাপড়ি মেয়েদের জন্য চলে এসেছে টেডি থ্রি পিস। যেসব ছাপড়িয়া পুরো মন খারাপ করেছিলেন যে ছেলেদের জন্য টেডি শার্ট আসলো, টেডি প্যান্ট আসলো, আমাদের মেয়েদের জন্য কেন কিছু আসলো না, তাদের জন্য এসে পড়েছে নতুন teddy three piece. Teddy three পিসটি নিতে কিন্তু আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না। এই ভিডিওতে শুধু একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, আর এই ভিডিওটি আপনার 10 জন ছাত্রী বান্ধবীর কাছে শেয়ার করুন যাদেরকে আপনি এই টেডি থ্রি পিসটা পরা দেখতে চান, আর জিতে নিন ব্র্যান্ড নিউ ছাপড়ি টেডি থ্রি পিস।
আর আমাদের তালহা ভাইও টেডি শার্ট নিয়ে অসাধারণ একটি ভিডিও বানিয়েছে। চলুন তাহলে তালহা ভাইয়ের ভিডিওটি দেখে আসি।
আর একটা শার্টের দাম 400-500 টাকা, আর কিনতে না পারলেই বস্তি কাকা। গুলি মারলি কারে? আর দর দিলি কে?
না না ভাই, ভুলে গেছে।
দর দে।
তো গাইস ওমর ভাই এবং তালহা ভাইয়ের মধ্যে কার ভিডিওটি বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস টেডি শার্ট নিয়ে মনিরন ফায়ারও ভিডিও বানিয়েছে, তো চলুন তার ভিডিওটিও দেখে আসি।
যাক।
বুঝলাম না, টেডি শার্ট পরলে এত সমস্যা কি? 20 কোটি মানুষের মধ্যে 20,000 প্রতিবন্ধী থাকতেই পারে।
যেহেতু ওমর অন ফায়ারকে নিয়ে কথা হচ্ছিল, এদিকে কিন্তু ভাইরাল সং গোলাপি শাড়ি নিয়ে ওমর অন ফায়ার নতুন আরেকটা ভিডিও বানিয়েছে, যেই ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়েছে। চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
গোলাপি একটা শাড়ি ও পইরা ল। কি করতাছস তুই এটা? আমার একটু বুঝা দে তুই এটা কি করতাছস। গোলাপি শাড়ি ট্রেন্ডিং গানে একটা টিকটক ভিডিও বানাইতাছিলাম। তুই বেড়া মানুষ, তোর টুনটুনি আছে, তুই কি লেগে গোলাপি শাড়ি বাড়িতে নাচবি? তুই দরকার পড়লে মাইকেল জ্যাকসনের গান চালাইয়া মাইকেল জ্যাকসনের গানে নাচবি, হানি সিং এর গানে নাচবি, তুই কি লেগে গোলাপি শাড়ি লাড়িতে নাচস? তখন মতো লেডিস মার্কা পোলাপান যারা আছে, যারা এই ধরনের গোলাপি শাড়ি বাড়ি লাড়ি লাড়ি এই গানে নাচে, তাগুলো লেগে তো আমরা সমাজে মুখ দেখাইতে পারি না। হন আর একদিন যদি তোর এই গোলাপি শাড়ি লাড়ি লেডিস মার্কা গানে ভিডিও করতে দেখছি, তাহলে জুতা দিয়ে বাড়ি দেবো, তোর এই গালে দাগ পড়বো, ওই গালে। হরেন দিকা।
আর গাইস ভক্তের মাথায় কালার করা চুল দেখে কি বললো ওমর তা চলুন দেখে আসি।
বাংলাদেশে যত চুল কালার আছে কেউ আমার দেখা।
তো গাইস, এবার চলুন কিছু টিকটক হুজুরদের কাছ থেকে ঘুরে আসি। এই টিকটক হুজুর নোরা ফাতেহি সম্পর্কে কি বলেছে তা একটু শুনুন।
নোরা ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন। নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল, সেও তার 30-32 বছরের ছোট্ট এই জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এতটুকু রিয়েলাইজ করতে পেরেছেন যে যেই পুরুষের হৃদয়ে আল্লাহর ভয় নাই সে মিলিয়নিয়ার হতে পারে, বিলিয়নিয়ার হতে পারে, বাট লাইফ পার্টনার হিসেবে কখনো পারফেক্ট হতে পারে না।
তো গাইস, এই টিকটক হুজুর সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, সবশেষে রয়েছে জায়েদ খানের অসাধারণ একটি ডান্স। তো চলুন ডান্সটি দেখে আসি। তো গাইস, আপনাদের মধ্যে কে কে জায়েদ খানের ফ্যান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনে ক্লিক দিয়ে রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।